আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অ্যাকাউন্টিং টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আছি আমি মোবারকুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। আজকে আমরা মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন অধ্যায়ের থিওরি অংশ নিয়ে আলোচনা করব, কারণ আমরা জানি যে এই অধ্যায়ের থিওরি অংশগুলো খুব ভালো করে যদি আমাদের পড়া না থাকে তাহলে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারবো না। অর্থাৎ এই অধ্যায়ের থিওরি অংশটা যদি আমরা ভালো করে না শিখি তাহলে আমরা নিশ্চিত অঙ্কের মধ্যে ভুল করব। এজন্য আমাদেরকে এই অধ্যায়ের থিওরি অংশটা খুব ভালোভাবে শিখে নিতে হবে। অর্থাৎ এই অধ্যায়ের যে কনসেপ্টগুলো আছে সেগুলো আমাদেরকে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করতে হবে। এজন্য আমি মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন এই অধ্যায়ের আজকে থিওরি অংশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকের ক্লাসের আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব মূলধন জাতীয় লেনদেন কি। যে সকল লেনদেন হতে দীর্ঘমেয়াদী সুবিধা পাওয়া যায়, যার টাকার অঙ্ক অপেক্ষাকৃত বড় এবং লেনদেন নিয়মিত সংগঠিত হয় না, তাকে মূলধন জাতীয় লেনদেন বলে। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম যে মূলধন জাতীয় লেনদেন হতে হলে অবশ্যই তার মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকতে হবে। প্রথম বৈশিষ্ট্য হলো দীর্ঘমেয়াদে এখান থেকে সুবিধা পাওয়া যাবে, টাকার অঙ্ক বড় থাকবে, টাকার অঙ্ক বড় থাকবে এবং লেনদেন নিয়মিত সংগঠিত হবে না। তাহলে এই তিনটি বৈশিষ্ট্য পেলেই আমরা সেটাকে মূলধন জাতীয় লেনদেন বলে গণ্য করব। মুনাফা জাতীয় লেনদেন কি? যে সকল লেনদেন হতে স্বল্প মেয়াদী সুবিধা পাওয়া যায়, লেনদেনের টাকার অঙ্কের পরিমাণ অপেক্ষাকৃত ছোট কিন্তু নিয়মিত সংগঠিত হয়, তাকে মুনাফা জাতীয় লেনদেন বলে। এখান থেকেও আমরা বুঝতে পারলাম যে মুনাফা জাতীয় লেনদেন হতে হলে অবশ্যই তিনটি বৈশিষ্ট্য থাকা লাগবে। প্রথম বৈশিষ্ট্য হলো মুনাফা জাতীয় লেনদেন থেকে স্বল্প মেয়াদী সুবিধা পাওয়া যায়, মুনাফা জাতীয় লেনদেনের টাকার অঙ্কের পরিমাণ ছোট হয় এবং মুনাফা জাতীয় লেনদেনগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠানে নিয়মিত সংগঠিত হয়। তাহলে আমরা এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই খুব ভালোভাবে লক্ষ্য রাখব। যদি আমরা বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারি তাহলে মুনাফা জাতীয় লেনদেন এবং মূলধন জাতীয় লেনদেনের ডেফিনেশনটা খুব সহজেই সাজাতে পারবো। এখন আমরা মূলধন জাতীয় লেনদেন ও মুনাফা জাতীয় লেনদেনের ক্লাসিফিকেশনটা আমরা একটি চার্টের মধ্যে দেখব। এখানে আমরা দেখতেছি যে লেনদেন লেনদেনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো মূলধন জাতীয় লেনদেন এবং অন্যটি হলো মুনাফা জাতীয় লেনদেন।
মূলধন জাতীয় লেনদেন আবার দুই প্রকার, মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়, মূলধন জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় লেনদেন আবার দুই ধরনের, মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়, মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়। তাহলে আমরা এখান থেকে চার্টের মধ্যে মূলধন জাতীয় লেনদেন এবং মুনাফা জাতীয় লেনদেনের ক্লাসিফিকেশনটা দেখতে পেলাম। এখন আমরা এই ক্লাসিফিকেশনটাকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব মূলধন জাতীয় প্রাপ্তি ও আয় নিয়ে। মূলধন জাতীয় প্রাপ্তি ও আয় কি? যে সকল প্রাপ্তি অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায় তাই মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মূলধন জাতীয় প্রাপ্তি, যদি আমরা মূলধন জাতীয় প্রাপ্তি লেনদেন খুঁজে বের করতে চাই তাহলে সেই লেনদেনটির মধ্যে এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই থাকবে যে মূলধন জাতীয় লেনদেনগুলো অবশ্যই অনিয়মিত হবে, অর্থাৎ সব সময় ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে সংগঠিত হবে না, এবং মূলধন জাতীয় লেনদেনগুলোর টাকার পরিমাণ বড় হয়। মূলধন জাতীয় লেনদেনগুলোর সুবিধা এক বছরের অধিক সময় ধরে পাওয়া যায়, এজন্য আমরা এগুলোকে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় বলে থাকি। যেমন মূলধন আনয়ন, দীর্ঘমেয়াদী ঋণ গ্রহণ, স্থায়ী সম্পদ বিক্রয় ইত্যাদি। এগুলো হলো মূলধন জাতীয় প্রাপ্তির উদাহরণ। মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয় একরূপ মনে হলেও এদের মধ্যে পার্থক্য রয়েছে। মূলধন জাতীয় আয় মূলধন জাতীয় প্রাপ্তির একটি অংশ। যদিও আমরা মনে করি যে মূলধন জাতীয় প্রাপ্তি ও আয় একই, কিন্তু না, মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মূলধন জাতীয় আয় হলো মূলধন জাতীয় প্রাপ্তির একটি অংশ। উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি। একটি পুরাতন যন্ত্রপাতি বিক্রয় হলো আশি হাজার টাকা এবং এর ব্যবহার পরবর্তী বর্তমান মূল্য পঁয়ষট্টি হাজার টাকা। এখানে মূলধনী আয় হয়েছে পনেরো হাজার টাকা। তাহলে কিভাবে পনেরো হাজার টাকা পেলাম? আমরা যন্ত্রপাতিটি বিক্রি করে পেলাম আশি হাজার টাকা এবং ব্যবহার পরবর্তী এটার বর্তমান মূল্য হলো পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে আশি হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা বিয়োগ করলে যে বিয়োগফলটি আসবে সেটাই হবে মূলধন জাতীয় আয়, অর্থাৎ মূলধনী আয়, এবং মূলধন জাতীয় প্রাপ্তি হবে পুরো আশি হাজার টাকা। তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম যে মূলধন জাতীয় প্রাপ্তি হলো আশি হাজার টাকা এবং মূলধন জাতীয় আয় হলো পনেরো হাজার টাকা। তাহলে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয় দুটি হতে পারে এবং মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের মধ্যেও কিছুটা পার্থক্য রয়েছে।
মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় কি? যে সকল ব্যয় অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায় তাকে মূলধন জাতীয় ব্যয় বলে। যেমন স্থায়ী সম্পদ ক্রয়, জমি, আসবাবপত্র, যন্ত্রপাতি, মোটর গাড়ি, এগুলো সবই হলো স্থায়ী সম্পত্তির উদাহরণ। স্থায়ী সম্পদ ক্রয় সম্পর্কিত অন্যান্য খরচ, যেমন সম্পদ ক্রয়ের আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, পরিবহন খরচ, সংস্থাপন ব্যয়। তাহলে এগুলো হলো সবই মূলধন জাতীয় ব্যয়ের উদাহরণ। মূলধন জাতীয় ব্যয় হতে হলে অবশ্যই সেই ব্যয়টা অনিয়মিত হবে। অনিয়মিত অর্থাৎ এই ব্যয়গুলো সব সময় সংগঠিত হবে না, এগুলো মাঝের মধ্যে হবে, টাকার পরিমাণ বড় হবে এবং মূলধন জাতীয় ব্যয় থেকে এক বছরের অধিক সময় ধরে সুবিধা ভোগ করা যাবে। মূলধন জাতীয় ব্যয়ের উদাহরণগুলো আমরা এখান থেকে দেখতে পেলাম যে শুধুমাত্র স্থায়ী সম্পদ ক্রয় মূলধন জাতীয় ব্যয় হবে না, স্থায়ী সম্পদ ক্রয় সম্পর্কিত অন্যান্য যে খরচগুলো আছে সেগুলোকে আমরা মূলধন জাতীয় ব্যয় বলে গণ্য করব। ধরা যাক যে একটি অফিস সরঞ্জাম ক্রয় করা হলো, অর্থাৎ এসি ক্রয় করা হলো। এসি ক্রয় করার পরে এসির ক্রয় মূল্য এটাও মূলধন জাতীয় ব্যয় হবে এবং এসির পরিবহন খরচ এটাও মূলধন জাতীয় ব্যয় হবে এবং এসি অফিসের মধ্যে সেট আপ করার জন্য যেই ব্যয় বা সংস্থাপন ব্যয় সেটাকেও আমরা মূলধন জাতীয় ব্যয় বলে গণ্য করব। এছাড়াও যে সকল ব্যয়ের দ্বারা সম্পদ সম্প্রসারিত আয়ুষ্কাল বৃদ্ধি পায় তাও মূলধন জাতীয় ব্যয়। অর্থাৎ কোনো সম্পদের কোনো সম্পদের জন্য যখন আমরা অর্থ ব্যয় করব, সে অর্থ ব্যয় করার পর যদি সম্পত্তির আয়ুষ্কাল বৃদ্ধি পায় বা সম্পদ সম্প্রসারিত হয় তাহলে সেটাও মূলধন জাতীয় ব্যয় বলে গণ্য হবে। মুনাফা জাতীয় প্রাপ্তি ও আয়। যে সকল প্রাপ্তি নির্দিষ্ট সময় পর পর অর্থাৎ নিয়মিত আদায় হয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই উপযোগিতা শেষ হয়ে যায় তাই মুনাফা জাতীয় প্রাপ্তি। তাহলে মুনাফা জাতীয় প্রাপ্তিগুলো নিয়মিত আদায় হয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই মুনাফা জাতীয় প্রাপ্তির উপযোগিতা শেষ হয়ে যায়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যেমন পণ্য বিক্রয়, ব্যাংকে জমা টাকার সুদ, প্রাপ্ত বাড়ি ভাড়া, প্রাপ্ত কমিশন ইত্যাদি। এগুলো সবই হলো মুনাফা জাতীয় প্রাপ্তি ও আয়ের উদাহরণ। মুনাফা জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় আয়ের মধ্যে পার্থক্য রয়েছে। মুনাফা জাতীয় প্রাপ্তির সবটুকুই একটি নির্দিষ্ট সময়ের মুনাফা জাতীয় আয় হয় না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মুনাফা জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় আয়ের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে।
উদাহরণ, হিসাবকাল দুই হাজার সতেরো সালে ভাড়া পাওয়া গেল পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এর মধ্যে দশ হাজার টাকা পরবর্তী বছর অর্থাৎ দুই হাজার আঠারো সাল সংক্রান্ত। এক্ষেত্রে দুই হাজার সতেরো এর মুনাফা জাতীয় প্রাপ্তি পঞ্চাশ হাজার টাকা এবং মুনাফা জাতীয় আয় চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা এই উদাহরণ থেকে বুঝতে পারলাম যে মুনাফা জাতীয় প্রাপ্তি ও আয়ের মধ্যে পার্থক্য রয়েছে। দুই হাজার সতেরো সালে পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাওয়া গেল, কিন্তু দশ হাজার টাকা হলো আঠারো সালে। তাহলে অগ্রিম ভাড়া চলতি সালের সাথে পাওয়া গেছে। তাহলে পুরো টাকাকে আমরা বলবো যে মুনাফা জাতীয় প্রাপ্তি, কিন্তু পুরো টাকাটা মুনাফা জাতীয় আয় হবে না। অর্থাৎ পুরো পঞ্চাশ হাজার টাকা হবে মুনাফা জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় আয় হবে চল্লিশ হাজার টাকা, কারণ অগ্রিম যে টাকাটা পাওয়া গেছে সেটাকে মুনাফা জাতীয় আয়ের মধ্যে আনা যাবে না। এজন্য মুনাফা জাতীয় প্রাপ্তি হবে পঞ্চাশ হাজার টাকা এবং মুনাফা জাতীয় আয় হবে চল্লিশ হাজার টাকা। মুনাফা জাতীয় প্রদান বা ব্যয় কি? ব্যবসায়ের দৈনন্দিন কার্য সম্পাদনের জন্য নিয়মিত যে সকল ব্যয় নির্দিষ্ট সময় পর পর সংগঠিত হয় এবং স্বল্প সময়ের মধ্যেই উপযোগিতা নিঃশেষ হয়ে যায় তাকে মুনাফা জাতীয় প্রদান বলা হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়গুলো নিয়মিত ব্যবসায় সংগঠিত হবে এবং স্বল্প সময়ের মধ্যে উপযোগিতা শেষ হয়ে যায়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যেমন পণ্য ক্রয়, ভাড়া পরিশোধ, বেতন পরিশোধ, মণিহারি দ্রব্যাদি ক্রয়, বিজ্ঞাপন খরচ ইত্যাদি। এগুলো সবই হলো মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়ের উদাহরণ। মুনাফা জাতীয় প্রদান ও মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যেও পার্থক্য রয়েছে। আমরা এর আগে দেখে আসলাম যে মুনাফা জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় আয়ের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, ঠিক তেমনি মুনাফা জাতীয় প্রদান ও মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। মুনাফা জাতীয় ব্যয় মুনাফা জাতীয় প্রদানের একটি অংশ। চলতি, বিগত ও পরবর্তী হিসাবকাল সংশ্লিষ্ট মোট পরিশোধকৃত অর্থ মুনাফা জাতীয় প্রদান। শুধু চলতি হিসাবকালের অংশটুকু মুনাফা জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মুনাফা জাতীয় প্রদান হলো যেখানে চলতি সালের টাকা, বিগত সালের টাকা এবং পরবর্তী হিসাবকালের টাকা একত্রে থাকবে। কিন্তু মুনাফা জাতীয় ব্যয় হতে হলে অবশ্যই সেখানে চলতি হিসাবকালের টাকা থাকতে হবে। এখন আমরা আলোচনা করব বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নিয়ে। তাহলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কি? মুনাফা জাতীয় হওয়া সত্ত্বেও নির্দিষ্ট হিসাব বছরে সীমাবদ্ধ না থেকে একাধিক বছর সময়ের সুবিধা পাওয়া যায় বলেই এই ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলা হয়। তাহলে মুনাফা জাতীয় হওয়া সত্ত্বেও বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্দিষ্ট হিসাব বছরে সীমাবদ্ধ থাকে না, এটা একাধিক বছর সময়ে এই সুবিধা পাওয়া যায়। এই ব্যয়ের দ্বারা একাধিক বছর সুবিধা ভোগ করা যায়, তাই এই ব্যয়কে হিসাবকাল সমূহের মাঝে বিভক্ত করে চলতি হিসাবকালের অংশটুকু মুনাফা জাতীয় ব্যয়ের ন্যায় এবং অবশিষ্ট অংশ সাময়িকভাবে মূলধন জাতীয় ব্যয়ের ন্যায় লিপিবদ্ধ করা হয়।
তাহলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের চলতি সালের অংশটুকু মুনাফা জাতীয় ব্যয়ের ন্যায় হিসাবভুক্ত করা হয় এবং সাময়িকভাবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের বাকি অংশটুকুকে মূলধন জাতীয় ব্যয়ের ন্যায় লিপিবদ্ধ করা হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, নতুন পণ্য তৈরির পূর্বের গবেষণা পরীক্ষা ব্যয়, বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর ব্যয় ইত্যাদি। এগুলো সবই হলো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের উদাহরণ। তাহলে শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসে থ্রি অংশটা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমরা মনোযোগ দিয়ে এই অধ্যায়টার থ্রি অংশটা তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করো, তাহলে ইনশাআল্লাহ তোমরা এই অধ্যায়টার অঙ্কগুলো খুব সুন্দরভাবে সমাধান করতে পারবে। কারণ আমরা জানি থিওরি অংশ যদি আমরা ভালোভাবে না পড়ে অঙ্ক শুরু করি তাহলে আমরা অঙ্কের মধ্যে নিশ্চিত ভুল করব। তাহলে তোমরা অধ্যায়টা খুব ভালোভাবে শেখার চেষ্টা করো। আজকে এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।